আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। এই ভিডিওতে আমি তোমাদের তৃতীয় অধ্যায় অর্থাৎ ভগ্নাংশের লসাগু, পৃষ্ঠা নম্বর হচ্ছে 61 পৃষ্ঠায় যে একক কাজগুলো আছে সে একক কাজগুলো করবো ইনশাল্লাহ। চলো আমরা দেখি যে একক কাজগুলোতে কি বলা হয়েছে। যে প্রথম যে একক কাজটা আছে 61 পৃষ্ঠায়, তোমরা দেখো সেখানে বলা হয়েছে যে 10টি করে গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে নিচের ভগ্নাংশগুলো, অর্থাৎ এই ভগ্নাংশগুলোর আমাদের 10টি করে গুণনীয়ক নির্ণয় করতে হবে এবং গুণনীয়ক নির্ণয় করার পরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সাধারণ গুণনীয়কগুলো আমাদের নির্ণয় করতে হবে। প্রথমে আমরা জেনে নিই গুণনীয়ক কি। আমরা কিন্তু এর আগে ক্লাসগুলোতে জেনে এসেছি যে গুণনীয়ক হচ্ছে অর্থাৎ কোনো সংখ্যাকে যে সংখ্যাগুলো দিয়ে ভাগ করা যায় সেগুলো কিন্তু সে সংখ্যাগুলি হচ্ছে ওই সংখ্যার গুণনীয়ক, ঠিক আছে। অর্থাৎ যদি আমরা একটা সংখ্যা নিই 10, তাহলে আমরা দেখবো যে ওই 10 সংখ্যাটিকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়। বিভিন্ন সংখ্যা দিয়ে ভাগ করা যায়, যেমন 2 দিয়ে ভাগ করা যায়, 5 দিয়ে ভাগ করা যায়, 10 দিয়ে ভাগ করা যায়। তাহলে ওই সংখ্যাগুলো হচ্ছে অর্থাৎ 2, 5, 10 এই সংখ্যাগুলোই হচ্ছে সেই 10 সংখ্যাটি গুণনীয়ক। ঠিক একইভাবে এই সেই একই ফর্মুলা ইউজ করে কিন্তু আমরা এখানে যে ভগ্নাংশগুলো আছে সেগুলো আমরা গুণনীয়ক বের করব 10টি করে এবং সেখান থেকে আমরা সাধারণ গুণনীয়ক বের করব, ঠিক আছে। তো চলো আমরা প্রথম যে অঙ্কটা আছে 1 নম্বর সেটা করি। 1 নম্বরে দেখো যে বলছে যে এই 2-এর 1 এবং 3-এর 1 আমাদের দুইটা ভগ্নাংশ দিছে। প্রথম যে আমাদের যে ভগ্নাংশ আছে সেটা হচ্ছে 2-এর 1। তো এই 2-এর 1 ভগ্নাংশের আমরা গুণনীয়ক নির্ণয় করবো প্রথমে, ঠিক আছে। তো এটাকে যদি আমরা মনে করো 1 দিয়ে ভাগ করি, ঠিক আছে, 1 দিয়ে ভাগ করি তাহলে কি হবে দেখো, এই যে আমাদের ভগ্নাংশ হচ্ছে 2-এর 1, অর্থাৎ এটাকে যদি আমরা 1 দিয়ে ভাগ করি তাহলে কি হয় দেখো, আমরা জানি যে ভগ্নাংশ ভাগ করার নিয়ম হচ্ছে যে ভাগটাকে গুণ করে দিতে হবে, ভাগটাকে গুণ করে দিতে হবে, গুণ করে দিতে হবে। আর সে একটা চলে আসবে, এই একটা চলে আসবে নিচে, আর উপরে নিচে যে একটা ছিল সেটা চলে যাবে উপরে। আচ্ছা, যেহেতু এটার উপরে নিচেও এক উপরেও এক, তাহলে আমাদের এভাবে প্রকাশ করলে হতো না করলে হতো, কিন্তু বোঝানোর জন্য আমি এভাবে করলাম। দেখো এখন এই এক এক কাটা গেলে থাকে কি, এক এক কাটা গেলে থাকে উপরে এক নিচে 2, অর্থাৎ আমরা এই 1 দিয়ে ভাগ করলে 2-এর 1ই পাবো, 1 দিয়ে ভাগ করলে 2-এর 1 পাবো। তার মানে এই 2-এর 1 হচ্ছে, এই 2-এর 1 হচ্ছে তোমার এই 2-এর 1-এর একটি গুণনীয়ক, ঠিক আছে। তাহলে আমরা কিন্তু লিখতে পারি এখানে একটা গুণনীয়ক আমরা লিখতে পারি 2-এর 1, ঠিক আছে। যদি এখন এটাকে 1 দিয়ে ভাগ করে আমরা এই 2-এর 1 পেয়েছি, যদি আমরা এখন এই 2-এর 1কে আমরা ভাগ করতাম 2 দিয়ে, তাহলে কি হতো দেখো, এই যে 2-এর 1 এই গুণ করলে 2টা চলে যাবে, এখন উপরে আছে 2টা চলে যাবে নিচে, আর 2-এর নিচে মনে মনে যে 1 আছে সেটা চলে যাবে উপরে। তাহলে আমরা কি পাবো, উপরে পাবো 1, নিচে পাবো 2 দুগুণা 4। তাহলে এই 2-এর এই হাফকে 2 দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি 1-এর 4। তাহলে এই 1-এর 4ও হচ্ছে এই 2-এর 1-এর একটি গুণনীয়ক, ঠিক আছে। এখন এখানে যদি আমি 2 দিয়ে যদি ভাগ না করে আমরা 3 দিয়ে ভাগ করতাম তাহলে কিন্তু এখানে 3 হতো, এখানে 3 হতো, 3 হলে এখানে হতো 6, এখানে হতো 6। তাহলে এখানে এই 1-এর 6 এটা হচ্ছে একটা গুণনীয়ক। তাহলে এখন একটু দেখো, আমরা দেখতে পাচ্ছি আমরা যত গুণনীয়ক পাচ্ছি, এই যে নিচের যে হর 2 আছে সেটা গুণিতক হারে বেড়ে যাচ্ছে, অর্থাৎ 2 এর নামটা বললে আমরা যেটা পাই 2 1 2, 2 দুগুণা 4, 3 দুগুণা 6। তাহলে এত কষ্ট করে আমাদের এই কাজগুলো করার দরকার নেই। আমরা জাস্ট কি করব, আমরা এই যে এই নিচের যে 2 আছে সেটাকে আমরা এভাবে গুণিতক হারে গুণ করে যাব 2 এর নামটা। যেমন এরপর হচ্ছে 8, 4 দুগুণা 8, এরপরে হচ্ছে 5 দুগুণা 10, এরপরে হচ্ছে তোমার 6 দুগুণা 12, 6 দুগুণা 12, এরপরে হচ্ছে 14, এরপরে হচ্ছে 16, ঠিক আছে, এরপরে হচ্ছে 18, এরপরে হচ্ছে 20, তারপর ডট ডট ডট, মানে এভাবে চলতে থাকবে অসীম পর্যন্ত, ঠিক আছে। যাই হোক, একটা ভগ্নাংশের কিন্তু আমরা এই গুণনীয়ক বের করেছি। এবং পরের যে ভগ্নাংশ সেটা দেখো, এই যে 1-এর 3 বা 3-এর 1, সরি 3-এর 1, এটাকে আমরা কিন্তু ওই এত কষ্ট করে হিসাব করবো না, ঠিক সহজভাবে কি করব, জাস্ট 3-এর নামটা আমি তোমাদের করে দেখাচ্ছি। অর্থাৎ উপরে একই হবে আর নিচে জাস্ট আমরা 3-এর নামটা করবো, 3 1 3, এরপরে হবে 3 দুগুণা 6, এরপরে হবে 3 তিরিকা 9, এরপরে হবে 3 4 12, এরপরে হবে 3 5 15, এরপরে হবে 18, এরপরে হবে 3 7 21, এরপরে হচ্ছে 24, এরপরে হচ্ছে তোমার 3 নং 27, এরপর হচ্ছে 3 10 30, এরপর হচ্ছে ডট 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 মানে এভাবে চলতে থাকবে। তো এখন এই দুইটা ভগ্নাংশের আমরা গুণনীয়ক কিন্তু বের করে ফেলেছি, ঠিক আছে। এখন আমাদের যে কাজটা হচ্ছে আমাদের সাধারণ গুণনীয়ক বের করতে হবে, অর্থাৎ দুইটা যে গুণনীয়ক আমরা বের করেছি এই গুণনীয়কগুলোর ভিতরে দুইটাতেই আছে, বা মানে দুইটাতেই মিল আছে বা দুইটাতেই কমন আছে বা দুইটাতেই আছে এমন গুণনীয়কগুলোই হচ্ছে সাধারণ গুণনীয়ক। তাহলে আমরা দেখি কোন সংখ্যাগুলো দুইটাতেই আছে, ঠিক আছে। তাহলে দেখো এই যে এখানে যে 1-এর 24, এখানেও আছে, এখানেও আছে 1-এর 24, আর কি কি আছে এই দেখো এখানে আছে এই যে 1-এর 12, এখানেও আছে 1-এর 12, আর কি কি আছে দেখো তো, এই যে 1-এর 6, এখানেও আছে, এখানেও আছে, আর কি কি আছে, আর কমন নেই, ঠিক আছে। তাহলে আমরা সাধারণ গুণনীয়ক কি আমাদের প্রশ্ন ছিল ভগ্নাংশগুলোর সাধারণ গুণনীয়কগুলো নির্ণয় করো। তাহলে আমরা লিখবো যে অতএব সাধারণ গুণনীয়ক হলো কত কত পেয়েছি আমরা, 1-এর 6, সরি 12-র 1, এরপরে 24-এর 1, ডট ডট ডট, মানে এভাবে 2 নম্বর ভগ্নাংশটা করবো, ঠিক আছে। 2 নম্বরে দেখো প্রথম ভগ্নাংশ হচ্ছে 3-এর 1, তাহলে আমরা কি করব, জাস্ট 3-এর নামটা পড়বো, 3 1 3, 3 দুগুণা 6, 3 তিরিকা 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 নং 27, 3 10 30, ডট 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 এভাবে চলতে থাকবে, ঠিক আছে। এরপরের ভগ্নাংশটা হচ্ছে 4-এর 1, তার মানে কি আমাদের 4-এর নামটা পড়তে হবে, 4 1 4, 4 দুগুণ 8, 20, 4 6 24, 4 7 28, 4 8 32, 4 9 36, 4 10 40, ডট ডট এভাবে চলতে থাকবে। তাহলে অতএব সাধারণ গুণনীয়ক এখন বের করবো। অতএব আছে সাধারণ গুণনীয়ক দেখো কি কি এখানে আমরা দেখি, এই যে 12-র 1, ঠিক আছে। এরপরে যেহেতু 3, তাহলে এখানে কিন্তু আমরা এই 36ও পাবো, 36ও পাবো, এই যে 36-এর 1, 36-এর 1, ঠিক আছে। তাহলে আমরা এখন বের করব। আমাদের বলা হয়েছে যে 10টি গুণনীয়ক, আমাদের বলছে 10টি গুণনীয়ক, তাহলে আমরা আমাদের প্রশ্নে বলছে 10টা করে গুণনীয়ক বের করতে। 10টা করে গুণনীয়ক বের করার পরে আমরা এই 10টা গুণনীয়কের ভিতরে যে সাধারণ গুণনীয়ক পাবো শুধু সেটাই করবো, ঠিক আছে। আমরা 10টা পর্যন্ত গুণনীয়ক বের করেছি, এখন এর মধ্যে সাধারণ গুণনীয়ক পেলাম আমরা 12-র 1, 12-র 1, আর এখানে 24-এর 1, 24-এর 1। তাহলে এখানে আমরা লিখবো জাস্ট 12-র 1, আর এখানে আমরা লিখবো 24-এর 1, এটাই অ্যান্সার, ঠিক আছে। এখন আমাদের শেষ অর্থাৎ 3 নম্বর যে অঙ্কটা আছে সেটা করব। প্রথম ভগ্নাংশ হচ্ছে 3-এর 1, আর এটা 10টি সাধারণ গুণনীয়ক হবে 3-এর 1, এরপরে 3 দুগুণা 6, এরপর 3 তিরিকা 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 9 27, 3 10 30, ডট ডট ডট, ঠিক আছে। এরপরে হচ্ছে এই যে এই ভগ্নাংশটা অর্থাৎ 10-এর 1, তাহলে আমরা 10-এর নামতা পড়বো, 10 1-কে 10, 10 দুগুণা 20, 3 10-এ 3, 6 10-এ 60, 7 10-এ 70, 8 10-এ 80, 9 10-এ 90, 10 10-এ 100, ঠিক আছে। ডট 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 হবে সাধারণ গুণনীয়ক সমান সমান, দেখো এখানে কি কি কমন আছে, এই যে 30-এর 1, একটা সাধারণ গুণনীয়ক পেলাম সেটা হচ্ছে 30-এর 1, ওকে। আর এখান থেকে আমরা শুধু একটা সাধারণ গুণনীয়ক পেলাম সেটা হলো 30-এর 1, 30-এ 1, তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা।